অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই মুহূর্তে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, যার পরিচিতি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবী খ্যাত একজন ব্যক্তিত্ব, এমনকি তিনি একজন নোবেল বিজয়ী। গত পাঁচই আগস্ট যখন আওয়ামীলীগ সরকারের পতন হয়, ঠিক পরপরই আটই আগস্ট এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানানোর একটি প্রস্তাব দিয়ে তাকে এই দেশে আনা হয় এবং এরই পরিপ্রেক্ষিতে ঠিক আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তিনি শপথ গ্রহণ করেন। পরপর একুশ জন সদস্য অর্থাৎ উপদেষ্টা নিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে তখন উপদেষ্টা পরিষদ গঠন হয়। এই মুহূর্তে প্রায় তিরিশের অধিক উপদেষ্টা মণ্ডলী রয়েছেন। তাদের মধ্যে অনেকেই দক্ষ, আবার অনেকেই অদক্ষ। তবে সবারই আপনার যোগ্যতা রয়েছে, অভিজ্ঞতার হয়তো দাপটটা একটু কম, যার কারণে এই আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ, যে রাজনীতিবিদ থেকে শুরু করে একেবারে সকল শ্রেণী পেশার মানুষ, তাদের বিরুদ্ধে সমালোচনা আলোচনায় একেবারে চায়ের দোকান থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত তারা এই মুহূর্তে সমালোচিত, আলোচিত এবং বিতর্কিত। আপনারা জানেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা যে আন্দোলনের যে খুব মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে আওয়ামীলীগ। বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ মনে করেছিল যে আওয়ামীলীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, হয়তো তারা আর কখনোই এই আওয়ামী লীগে এই বাংলাদেশে আন্দোলন করতে পারবে না, আলোচনা করতে পারবে না, তাদের বিরুদ্ধে অনেক হামলা মামলা রয়েছে। কিন্তু আমরা এই আট মাসের মধ্যে যে বিষয়টা দেখেছি, সবচাইতে যেই ভয়ঙ্কর বিষয়টি সেটি হচ্ছে আওয়ামীলীগ আওয়ামী লীগের প্রায় তিনশো এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেম্বাররা এই মুহূর্তে এই আপনার এদেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু একটি জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগের এইসব নেতাকর্মীরা যদিও তারা এদেশের বাহিরে আত্মগোপন করে রয়েছে, কিন্তু আওয়ামী লীগের সবচাইতে বড় শক্তি আছে, সেটা হলো জনসমর্থন। সাধারণ মানুষ এই আওয়ামী লীগকে যেভাবে আপনার অন্ধের মতো বিশ্বাস করে এবং তাদেরকে ভালোবাসে, এই বিষয়টা আপনারা আমরা কেউ অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আপনারা দেখেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কিন্তু সব শ্রেণী পেশা, সব দলের নেতাকর্মীদের একটা ক্ষোভ রয়েছে।
আওয়ামী লীগের ক্ষোভ রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশ চালাতে পারবে না, তার বিরুদ্ধে অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে এবং তাকে দেশ থেকে আবার নতুন করে তাড়ানোর যে ষড়যন্ত্র হচ্ছে আওয়ামী লীগের মধ্যে, এটা আমরা দেখতে পাচ্ছি। শুধু আওয়ামী লীগ নয়, বিএনপির দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে বিএনপি বিএনপিও তাদের বিরুদ্ধে, যারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে, তাকে ক্ষমতায় বসিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তারাও কিন্তু এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধাচরণ শুরু করেছে এবং তার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। আমি গতকালকে সার্জিস আলমের একটি বক্তব্য খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করলাম। সেই এই সার্জিস আলম বলছিল যে শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত এদেশে নির্বাচন হবে না। আসলে বিষয়টা কিন্তু খুব ভয়ঙ্কর একটি বিষয়। একদিকে বিএনপি নির্বাচন চাচ্ছে, অন্যদিকে আওয়ামী লীগ এই বাংলাদেশে আবারও রাজনীতিতে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের হাত ধরে এই তাদেরকে এই আবারও নতুন করে ওঠানোর চেষ্টা করছে এবং বিএনপি যদিও তারা প্রকাশ্যে বলছে না যে আওয়ামী লীগকে এই আমরা সাথে নিয়েই আমরা এগোতে চাই, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে যারা নতুন রাজনৈতিক দল করেছে নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির নেতারাও, বিশেষ করে সার্জিস আলম গতকালকে যে আলোচনাটা করেছে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হতে দেব না, এই বিষয়টা কিন্তু ভয়ঙ্কর একটি বিষয়। অর্থাৎ যখনই আপনার একটি নির্বাচনের কথা উঠবে তখনই কিন্তু শেখ হাসিনার বিচারটাকে সামনে এনে তারা বারবার বাধা প্রদান করবে। এই বিষয়টা যেমন সাধারণ মানুষ বুঝতে পারছে এবং আমরাও দেখতে পাচ্ছি। আপনারা দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীরা কিন্তু যে যারা আইন হাতে নিচ্ছে, আইন হাতে নিয়ে নিজের বিচার নিজেরাই বিচার করছে, এই তাদের কিন্তু তারা কোনো বাধা প্রদান করছে না, তারা কিন্তু একেবারে চুপচাপ রয়েছে। আপনারা দেখেছেন <clears throat> মঙ্গলবার গভীর রাতে এসটি ইমামের সাবেক স্ত্রীর বাড়িতে যে একটা হামলা হয়েছে, এটা কিন্তু একেবারে আপনার কি বলবো যে এই বিষয়টা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়েছে, কিন্তু সেটা অনেক পরে, যখন তারা এই তার তার বাড়িতে হামলা করে লুটপাট করে চলে যাচ্ছিলেন, চলে গিয়েছে, তারপর কিন্তু এই সেনাবাহিনী ট্রিপল নাইনে যখন সাধারণ মানুষ ফোন করেছে, তখন কিন্তু সেনাবাহিনী, পুলিশ, র্যাব তারা এসে সেটাকে আপনার থামানোর চেষ্টা করেছে। আসলে তখন থেমেই গিয়েছিল। এই বিভিন্ন কারণে, শুধু এটা নয়, শুধু এটাই নয়, এই বিষয়টা তারা এই এই মুহূর্তে এই বাংলাদেশে যেই বিষয়টা চলছে, আপনার আইন হাতে তুলে নিচ্ছে। এই আইন হাতে তোলার নেওয়ার যে একটা প্রবণতা হয়ে দাঁড়িয়েছে, এতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বিপদ সামনে, সেই বিপদটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে তার চাইতেও বেশি তার বিরুদ্ধে মামলা হতে আমি এই মুহূর্তে চিন্তা করছি যে তার বিরুদ্ধে এরকম মামলা হওয়ার সম্ভাবনাটা রয়েছে। এখন কিন্তু ছাত্র সমন্বয়করা তাদের এই বিভিন্ন মতে বিভিন্নভাবে তারা আলাদা হতে যাচ্ছে, যার কারণে আমরা এই এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা মনে করছি যে তিনি একটা ভয়ানক বিপদের সম্মুখীন হচ্ছেন। শুধু এটা নয়, একদিকে যেমন আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রেশার, অন্যদিকে বিএনপির, আবার আরেকদিকে যারা তাকে এই আসনে বসিয়েছে, এই বাংলার মসনদে যাকে যারা তাকে বসিয়েছেন, এই মুহূর্তে তারাও তার বিরুদ্ধে এই আন্দোলন করার জন্য চেষ্টা করছে। তার একটাই কারণ, তিনি শেখ হাসিনাকে শেখ হাসিনার বিচার করতে পারছে না। এবং যারা এই জুন জুলাই আগস্টে জুন জুলাইয়ে যারা এই ছাত্রদের উপর হামলা করেছে, এই যারা স্বাধীন আপনার যারা এই আপনার খুন হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের বিচার, তাদের বিরুদ্ধে যে আইন এই আইনগুলো রয়েছে, যারা খুন করেছে, এই আইনগুলো সময় মতো তারা প্রণয়ন করছে পারছে না এবং তাদের বিরুদ্ধে কোনো আনিত যে অভিযোগগুলো নিয়ে তারা এখন এই মুহূর্তে বিচার করতে ব্যর্থ হচ্ছে, যার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর একটা বিশেষ একটা চাপ আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেছেন এদেশের যারা এই আপনার সুশীল সমাজের মানুষ রয়েছেন, তারা একদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছেন একমাত্র কারণ তারা আইন শৃঙ্খলা বাহিনীটাকে এখন পর্যন্ত আপনার হাতের কবজায় আনতে পারেনি। আইন শৃঙ্খলা বাহিনীটা একেবারে নড়বড়ে একটি অবস্থা। আপনার পুলিশ প্রশাসন কোনো কিছুই করতে পারছে না, একদিক দিয়ে র্যাব নিশ্চুপ, পুলিশ প্রশাসন তো আপনার দেখেও না দেখার ভান করে। আমি অনেক সময় রাস্তাঘাটে দেখেছি, অনেক জায়গায় দেখেছি। এই বিষয়গুলো সর্বমোট একটি কথা, সেই কথাটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এই তাদের আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, তারপর আপনার যারা চাঁদাবাজ, খুন, রাস্তাঘাটে রাহাজানি, ছিনতাই, এই কাজগুলো থেকে এই কাজগুলোকে তারা এই ইচ্ছা করলে কিন্তু এই আপনার যে পুলিশ বাহিনী দিকে বাহিনী দিয়ে দমাতে পারে, কিন্তু তারপরেও কোথায় যেন একটু ব্যর্থতার এই আপনার গন্ধ পাচ্ছি আমরা। কেন সেটা হচ্ছে সেই বিষয়টা নিয়ে যখন সুশীল সমাজ আলোচনা করে তখন তারা বলতে চাচ্ছে যে যে কোনো ভয়ে, কোনো না কোনো ভয়ে এই এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার একদিকে যেমন শেখ হাসিনা বিচার করতে ব্যর্থ হচ্ছেন, অন্যদিকে বিচ্ছিন্ন যে আন্দোলনগুলো হচ্ছে এই আন্দোলনেও আন্দোলন দমাতেও ব্যর্থ হচ্ছেন। তৃতীয়টা হচ্ছে এই সময় মতো তারা একটি সুস্থ নিরপেক্ষ তত্ত্বাবধায়কের অর্থাৎ অন্তর্বর্তীকালীন এর সময় যে একটা নির্বাচন সেটা দিতে পারছে না। সব কিছু মিলে তাদের ব্যর্থতার গ্লানিটাই সবচাইতে বেশি। এই মুহূর্তে আমরা এই জিনিসটাই সবচাইতে বেশি লক্ষ্য করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।